শেখ হাসিনা এবং তার সহযোগীরা জুলাই আন্দোলন ঠেকাতে যে সকল পরিকল্পনা করেছিলেন এবং সাথে আরও চাঞ্চল্যকর সব তথ্য সামনে আসে ফাঁস হওয়া কিছু ফোন রেকর্ডের মাধ্যমে।
জি হ্যাঁ,
হ্যালো, জি হ্যালো, হ্যাঁ বলেন।
ফোন করছেন? আপনি ফোন করছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
হ্যাঁ।
এখন কথা হচ্ছে যে টু স্কুল অফ থটস।
হুম
একটা হচ্ছে যে আজকে রাত্রেই কারফিউ দিয়ে এদেরকে শেষ করে দেওয়া,
হুম হ্যালো, হুম
আর আরেকটা আরেকটা হ্যাঁ, শুনতে পান?
একটু হোল্ড করেন, একটু হোল্ড করেন।
শোন,
হ্যাঁ, তারপর বলেন আনিস, বলেন।
কে হোল্ড করবে? আমি ব্যাপারটা হচ্ছে আমার মনে হয় এগুলি টেলিফোনে আর বলা উচিত না।
হ্যাঁ, না আপনি বলেন। হুম
আরেকটা হচ্ছে যে you know go for the real hard line.
hmm hmm yeah yeah হ্যাঁ,
তো এখন কথা হচ্ছে যে এইটা
no, the first option which you are saying, that's what we should do.
then my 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 colleague Mister Kamal says that you know ইয়ে কি বলে then then the north side has to get involved.
Hmm
বুঝতে পারছেন?
বুঝতে পারছি। That's what he told me also.
Hmm so you know
Are you coming?
if if I have to come, I'll come. Do you think I need to come? I'll come. I'm ready.
Not re- not really, because she's upstairs, she's talking on the phone to everybody.
Let me, হ্যাঁ, yes, let let me let me let, let me stay at home. My mobility I have to ensure, and then if absolutely necessary, I'll come. Okay?
Hello,
সালাম স্যার। স্যার, কর্নেল রাজীব বলছি স্যার। রেহান আপা একটু কথা বলবে sir, over to her sir.
কে?
Rehana আপা, রেহান আপা।
হ্যাঁ দেখ,
জি স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই ইসলাম,
জি, আপনি কই
আমি আমার বাসায়
থাকেন না?
থাকবো না। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমরা আমরা অন্য জায়গায় আছি।
কি অবস্থা?
আমরা মানে ববি টিউলিপ রুপি কনভিন্স করছে, তো ফোন না করতে পারলেও আল্লাহ যদি বাঁচায় রাখে কথা হবে।
তোমরা অন্য জায়গায় চলে গেছো, আপাও গেছে।
জি ভাই, তো আপনি আমি
তো আমরা আমরা যদি বাইর হতে পারি আমরা বের হয়ে যাবো। আনিসুল হককেও বের করে ফেলি সাথে।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন, এক সেকেন্ডও দেরি করেন না।
ঠিক আছে, ওকে।
কারণ শম্পার বাসায় গেছে, ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়ালা, এই আর কি।
হুম
তো you should leave, মানে যত তাড়াতাড়ি সম্ভব।
ওকে,
আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করবো আর কি, এখানে একদম থাকা সেফ না।
আচ্ছা ঠিক আছে। ও কি বলবে? মার্শাল ল ডিক্লেয়ার করতেছে না সে বাক্কার?
ও ওইগুলো এখন কাম দিয়েন না, you should leave immediately.
Okay,
জি ভাইয়া, ফি আমানিল্লাহ, দোয়া করেন।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ঠিক আছে।
জি।
আচ্ছা।
হ্যালো স্যার, আসলাম স্যার।
হ্যালো হারুন, কি তুমি একটু নেত্রীও তো বিরক্ত হয়েছে।
স্যার স্যার স্যার
আমরা তো তোমার প্রত্যেকদিন বলতেছিলাম তুমি ভালো করতেছো, এ ভালো করতে করতে আবার খাওয়াই ওই ছবি কেন তুমি?
স্যার স্যার আমি স্যার না না এ খাওয়ার ডিসিশনটা কে দিয়েছে স্যার? আমার স্বরাষ্ট্রমন্ত্রী, আমার এস বির চিফ, এরা দিয়েছে খাওয়ানোর জন্য, খাওয়া স্যার এরা দিয়েছে।
না, তারা নির্দেশ দিলে তোমাকে ছবি তুলে বাইরে পাঠাতে পারে,
হ্যাঁ জি স্যার, জি স্যার, ছবি তোলা প্লাস হলো ওদের বিবৃতিটা প্রকাশ করা, দুটো তো।
ছবিটা নিজের কাছে রেখে দিবা, এটা কেন?
না না ওনারা তো বলছে প্রকাশ করার জন্য sir. Monir sir S B chief sir জিজ্ঞাসা করেন স্যার, মনির স্যার বলছে কিনা।
কিন্তু প্রধান প্রধানমন্ত্রী যখন এগুলো বলতেছিলেন তখন তো হোম মিনিস্টার ওখানে ছিল,
জি স্যার। স্যার এখন যদি ওনারা যদি শেল্টার না দেয় আমার, এখন হোম মিনিস্টার প্রধানমন্ত্রী বলতেছে হোম মিনিস্টার বদলি করতে, হোম মিনিস্টার আমার বদলি করে দেবেন।
ডিফেন্ড কি নানক উনি ডিফেন্ড করতে হলে
হ্যাঁ
উল্টা তো তুমি দোষারোপ পড়লে।
স্যার, হোম মিনিস্টার বলছে, পিএম পিএম নাকি বলছে হোম মিনিস্টার কোনটা?
এখন এদেরকে কি করলা ওই ছয়জন?
তার জন্য স্যার এটা স্যার স্যার প্রতিদিন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় মিটিং হয়, প্রতিদিন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় মিটিং, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে যা নির্দেশ দেয় সেটাই আমি করি, যা নির্দেশ সেটাই আমি করি, এর বাইরে তুমি কিছু করি
আমি বলছি যে ওই তুমি যাদেরকে ওখানে হেফাজতে রাখছো তাদের ফেট কি আছে?
স্যার। এটা তো এটা তো স্বরাষ্ট্রমন্ত্রী তার ওইখানে মিটিংয়ের সিদ্ধান্ত যা দিয়ে তাই করি, এর বাইরে করতে করতে পারবো না তো, করতেছি না তো স্যার।
তো এরা ওখানেই আছে।
এখানেই আছে স্যার, ওনারা যা বলবে সেটাই হবে স্যার।
স্বরাষ্ট্রমন্ত্রী না, সেটাতে স্বরাষ্ট্রমন্ত্রী
স্যার এখন এখন স্যার এখন আমি এখন আমি যেটা বলি স্যার, এখন স্বরাষ্ট্রমন্ত্রী আমারে কমিশনারে বলে দিচ্ছে আমার বদলি করার লাগে, আমি আমার বদলি করে দিচ্ছি স্যার। আমার অপরাধটা কি স্যার? আমার অপরাধ কি স্যার?
না, ও তো নেত্রী যে নির্দেশ দিচ্ছে সেখানে তো he was not defending you, সেও তো এমন ভাব দেখাচ্ছে যে তুমি নিজে কিছু বিষয় তুমি নিজেই করো,
সেটা তো স্যার এখানে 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 পিএমকে একটা কথা বোঝাই বলেন যে আমি জি
নিজে নিজে করো।
আমি স্যার আমরা যা করছি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি নির্দেশই করছি, এর বাইরে এক বিন্দু করে আপনি এটা প্রমাণ নিয়েন
তারা তো এটা এখন স্বীকার করে
না, স্বীকার করেন না, স্বীকার করেন আপনি জিজ্ঞাসাবাদ করেন যে স্বীকার করে কিনা জিজ্ঞাসাবাদ করেন
আচ্ছা দেখি দেখি আমি হোম মিনিস্টারের সাথে কথা বলবো।
স্যার। স্যার এটা এটা যদি ওখানে স্যার না করেন তাহলে কিন্তু অর্ডার এখন করে দিবে স্যার, আমি আমি নাই স্যার, ডিবিতে নাই স্যার, অর্ডার করে দিবে।
দেখি।
জি ভাই, হ্যালো,
হ্যাঁ,
জি ভাই,
কালকে তো এদেরকে
টাকা দিতে হবে তো বেশি।
আচ্ছা আমি একটা ইয়ে করছি, এটা আমার কাছে যেভাবে
জি
আমি সালমানকে বলছি
জি,
ব্যবস্থা করতে।
আচ্ছা,
আমার কয়দিন আগে দিছিল এক, কিন্তু চোদ্দ তলা সহযোগীদের দিয়ে আর দুই তিন দিন অফিসে তো খরচ হচ্ছে।
জি ব্রেকআপটা, জি
এখন আমার কাছে আগে টাকা নাই, তারপর মিলে এখন যেটা সিটি উত্তর দক্ষিণ দশ দশ,
জি
যুব মহিলা লীগ মহিলা লীগ তিন তিন,
আচ্ছা,
স্বেচ্ছাসেবক লীগ সাত, যুবলীগ সাত, কৃষক লীগ তিন, ছাত্রলীগ পাঁচ, ছাত্রলীগ সিটি উত্তর দক্ষিণ দুই দুই চার,
জি আচ্ছা,
মোট বান্ন।
ফিফটি টু। আচ্ছা, তাহলে ওই ব্রেকআপটা তো বিপ্লবের কাছে আছে তো বোধ হয়, ওইটাই ওই অনুযায়ী দিয়ে দিতে।
কালকে দিয়ে দাও,
জি আচ্ছা, তো এই টাকা কখন দেবেন?
কালকে আমি সকালেও দিতে পারি,
আচ্ছা সকালে দিয়ে দেন, আমি বলেই দিই তাহলে সবাই নিয়ে আসবে
এই জন্য আগে বললাম দশটার পরে,
দশটা পরে। ঠিক আছে, সবাই আসতে বলেই দিই তাহলে।
সেটাই ভালো।
জি ঠিক আছে।
আরো জোগাড় করতে পারলে আরো দেবো।
তুই আর একটু জোগাড় করলে ভালো হয়, যদি আর ডাবল হইতো তো আরো ভালো হইতো।
আচ্ছা দেখছি।
আচ্ছা।
হ্যালো, জি জি, সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
ইনু বলছিলাম। না, আমি একটা কথা আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি।
হ্যাঁ হুম হুম হুম
এই তো খালি ঢাকাতে আপনার রামপুরার দিকে এবং শনির আখড়ার, আচ্ছা,
না, রামপুরা ক্লিয়ার। ইসে শনি রাখা একটু ঝামেলা এখন আছে।
শনির আখড়ায় কিছু মোল্লারা একচল্লিশটা মাদ্রাসা আছে, আচ্ছা মাদ্রাসা আছে ওই,
হ্যাঁ হ্যাঁ জানি না, খালি মোল্লা না, ওখানে অনেক মাদ্রাসা। হুম, ওদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং করতে বলতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা দুই নম্বর, জি,
হ্যাঁ, নারায়ণগঞ্জে ঢুকতে দিচ্ছে না আর্মিকে, আমরা ছত্রিশ সেনা নামাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আমি বলছি ক্যাজুয়ালিটির দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আসছে তো, তো ঠিক আছে, আকাশ থেকে নামবে, কারণ দুই পাশ দিয়ে ধরবে।
আচ্ছা আচ্ছা, এটা ভালো বুদ্ধি হয়েছে, হ্যাঁ আচ্ছা,
মেসেজটা দিয়ে দিতে পারেন যে ছত্রিশ সেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ তোমরা ধৈর্য ধরে ধৈর্য ধরে,
ঠিক আছে, আর হেলি হেলিকপ্টার দিয়ে ও সোজা বম্বিং করা হবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এবার হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা উপর থেকে সাউন্ড বোম যাবে আর কি, ঠিক আছে।
হুম।
তো যেটা গেল, আমি একটা পয়েন্ট আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কারফিউ ধরেন দুই পাঁচ দিন যা চললো চললো, কিন্তু কারফিউর পরে যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার। যেরকম আমি উত্তরা, বাড্ডা, গুলশান, যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি ছাত্রদল, বিএনপির ছেলে মেয়ে ছেলেরা শিবিরের।
হুম হুম
তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে। আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে, ওখানে কোনো সংঘর্ষ হয়নি। একটা ছররা গলিতে খালি একজনের পায়ে লাগছে, উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে। তো আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে নাও, যাতে মিছিলটা লিড না করতে পারে।
হ্যাঁ শিওর,
তো আমি ঢাকা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা।
হ্যাঁ
তো উত্তরায় লোকাল লিডার, হ্যাঁ, ওখানে এমপি খসরু আছে এবং হাসান হাবিব আছে।
না খালি গোয়েন্দা কেন, আমাদের লোকাল লিডারদের তো করাতে হবে। হুম হুম
আমার কালকের যে রিপোর্ট, হাসান হাবিব নামেনি কিন্তু, ও রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক।
হুম
তো হাসান হাবিব গ্রাউন্ডের লোকাল না তো, হ্যাঁ রাইট, লোকাল না।
খসরু তো পারবে না, খসরু তো লোকাল না, আসাম তো লোকাল, ওদের তো লোকজন আছে, খসরু তো বাধা দিতে পারে।
হাসান হাবিব নামে হাসান হাবিব নামেনি। আর এখানে ওয়াকিলও সামলাতে পারেনি, ও দুই লাইনে পা দিয়ে চলে। তা আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিতে নিতে পারেন, তাহলে কোনো জায়গায়।
হুম
আর মোহাম্মদপুরে একটা পাঁয়তারা ছিল, কালকে আপনি রাত বারোটায় গিয়ে খুব ভালো করছেন, আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো কিন্তু মোহাম্মদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে, মানে এইটা।
হুম
সুতরাং ডিসিশনটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
হ্যাঁ এটা দুদিন ধরে করতেছে। হ্যাঁ thank you, thank you.
তো আমার মনে হয় আর না রণক্ষেত্রের সাথী, তো আপনি একটু দয়া করে মানে এই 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 পিক আপটা করতে বলেন, উপরের নেতাদের তো করে ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন, করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে।
আমরা হলো রণক্ষেত্রের সাথী। না এটা বলা আছে, এটা বলতেছি বলতেছি
মানে সদিয়েক অ্যারেস্ট করে ফেললে আর ঢাকাতে মিছিল করার লোকটা জি বলেন যান।
লিসেন, দাঁড়ান দাঁড়ান, অ্যারেস্ট করে ছানবিন করতে হবে, বাড়াতে হবে।
আর আরেকটা রিকোয়েস্ট আরেকটা রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারেন, এটা আমাদের কাজে লাগবে, মিডিয়াকে আমরা কন্ট্রোল করবো।
ভাই কি রে চালু করবো, সব তো পোড়াই দিছে, ডাটা সেন্টারও পুরাই দিছে, ইও পুরাই দিছে, এখন ওই নতুন তার তুর কিনে হলে জোড়া লাগতে হবে।
পুরাই দিছে আচ্ছা, ও ডাটা। তো এটা এটা হলে আমাদেরও মানে এই যে আমরা, আমি যে কথাটা বলার চেষ্টা, আমি একাত্তরে আটটার সময় যাবো, একা কথা বলবো। আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নাই, সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের।
না ওটা তো বলা হয়েছে, ওটা আমি আমি নিজেও বলছি, কাদেরকে বলাইছি।
সুতরাং এইটাই এই এইটাকে হ্যাঁ আপনি বলেছেন, এই জিনিসটা প্রোপাগান্ডায় আনতে হবে।
হুম
যদি ইন্টারনেট থাকে, গণমাধ্যম দিয়ে আমরা পুরা নিউজে ফ্ল্যাট করে দিলাম যে কোনো বিরোধ নাই।
ইন্টারনেট পাবো কোথায়? ইন্টারনেট পোড়াই দিচ্ছে জীবনে।
এটা তো হ্যাঁ
ওই আমি তো আর আনবো টানবো না, যদি অন্য সরকার আসে তখন আনবে।
হ্যাঁ
আমি দিছি ইন্টারনেট, ওরা পুরাইছে, থাকুক, ওই ছাড়া চলতে হবে।
অন্য সরকার
এস এম এস দিয়ে কাজ করবো।
অন্য সরকার বাংলাদেশে ইনশাল্লাহ অন্য সরকার আসবে না, অন্য সরকার আসবে না আপাতত।
ঠিক আছে আসুক, না আমি আর কতদিন, আমি যাচ্ছি এখন।
না না যাওয়া দরকার নেই।
জামাত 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 সাহায্য করে ফিরে যেতে হবে।
ওটা যারা দুই নৌকায় পা দেয় তার।
হ্যাঁ, ওটা ভালো করে করেন। আপনার যেখানে যেখানে লোক আছে ওই তালিকাগুলি আপনারাও করান, আমরাও করাচ্ছি, তারপরে ঠিক আছে,
হ্যাঁ, আপনি এই এই ক্লিয়ারের জামাত শিবিরের আবার মেরুদণ্ডটা ভেঙে দেন ঢাকা শহরে, যেটুকু এক্সপোজ হয়েছে আর কি, একটু একটু দেখেন।
একেবারে ওটা ওটা আমার ইচ্ছা। ঠিক আছে, হ্যাঁ
আর আমি বাদ বাকি আমাকে যেটা বলবেন আমি ইনশাল্লাহ করবো আর কি, কোনো অসুবিধা জি।
না ওই তালিকাগুলি একটু করায় ফেলান, আর নিজেদের লোকজন যেখানে এই সুতা যা পারেন, ওই শিবির যে কটা আছে যা আছে যতদূর পারেন ওইটা আমার জন্য না নেই।
আচ্ছা আচ্ছা, বুঝছি আমি, না বুঝছি আমি, হ্যাঁ বুঝছি আর কি।
ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, thank you, thank you.
জি, আসসালামু আলাইকুম, thank you, thank you.
Hello,
Hello, জি আসসালামু আলাইকুম, আমি ইনু বলছিলাম। হ্যালো,
হ্যাঁ বলেন।
জি না আমি তো পরিস্থিতি অনুযায়ী একটু উদ্বেগের ভিতরে ছিলাম, তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি। তো তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে, তো সারা ঢাকা শহরে যদি মাইক নামায় দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দম দিয়ে, তাহলে একটু সুবিধা হতো আমার মনে হয়।
আমি হোম মিনিস্টারকে বলছি এখনই সব জায়গায় মাইকিং করার জন্য, কারণ আমাদের তিন তিন নম্বরে তো আক্রমণের প্রায় চারজন আহত, আর জেলায় জেলায় ডিসি অফিস, তারপরে কোর্ট,
জি যে সরি, আহা, ওগুলো সব পেয়েছি আমি, D C office, S P office, Awami লীগের বাড়ি, আওয়ামী লীগ অফিস, এগুলো প্রত্যেকটা লিস্টে আমি পেয়েছি।
হুম সব ঘোরাচ্ছে,
কিন্তু আমি জি
আর এখন ঢাকায় আসবে।
আচ্ছা, তো এখন আমার কথা হচ্ছে যে মানে কারফিউটা মানে এমন হবে যে ঘর থেকে বেরোলেই অ্যারেস্ট করবে, গুলি হবে না, এটা আপনার আমার ভিতরে গুলি নাই, কিন্তু সেনাবাহিনীর ভাবটা এমন হবে কঠোর মানে কঠোর একেবারে।
হুম
তো সেই জন্য
আজকে আমি সত্যি কথা বলতে কি বলি আপনাকে, আমি এই আমাদের একটা কমিটি আছে তো, কমিটি মিটিং করছিলাম, করার আগেই আমি দিচ্ছি, আমরা মানে তিন বাহিনী প্রধানের সাথে আর সে বসছিলাম,
জি হ্যাঁ ওটা দেখছি,
বললাম যে একটু সিচুয়েশন একটু ভালো হচ্ছে, তাহলে আস্তে আস্তে আমি যেসব জেলা শান্ত আছে ওখান থেকে উঠে ফেলো, আর এখানে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি তুলে ফেলো, এই ডিসিশনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা
মানুষ একটু ইয়ে থাকুক। ও মা, ওইখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে।
আচ্ছা, ও তো টার্গেটেড, উপজেলা লেভেলেরও ইউএনও অফিস ভাঙচুর করছে, মানে
হ্যাঁ, তারপরে ওটা যখন শুনলাম তখন আমি বললাম যে ঠিক আছে, তারপরে তোমার বলো কি করবা। তো যাও ইয়ে করছে যে মানে এখন ওই যে কারফিউটা আগায় দিচ্ছে, আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে, তো সেগুলি কেটে যেগুলো ওগুলি মানে তার প্রোটেকশন দেবে, আর সেনা টহলটা বিজিবি আর র্যাব পুলিশের তো টহল দেবে, আর
হ্যাঁ আচ্ছা
সেনাবাহিনী আবার সেনাবাহিনী পট করে যেখান থেকে প্রয়োজন হবে তোমরা টহল দেওয়া।
আচ্ছা,
তো যেটা বলছো ওটা ঠিক, যে ওই ভাব ওই এটা থাকতে, প্রেশারটা থাকতে হবে।
আর প্রেশারটা থাকতে হবে, মানে খুব প্রেশারটা থাকতে হবে। আর একটা হচ্ছে যেটা আপনি কালকে আলাপ করছিলাম যে আপনার পার্টি নেটওয়ার্কে, আমাদের পার্টি নেটওয়ার্কে মানে রেডি করা যে কারফিউ উঠে গেলেই এক লক্ষ লোক ঢাকা দখল করবো, আমরা বসবো সব।
দেখো পার্টির সব ওই তো পার্টি আমরা আসছে, আমি ওই যে জেলা জেলা ওরা জেলা আসবে, আমাদের জেলার থেকে লোক আসতে চাচ্ছে, আমরা ঠিক আছে আসুন
হ্যাঁ হ্যাঁ, এটা আনা দরকার আমি মনে করি, এটা কারেক্ট একেবারে।
না আসুন, তোমরা আসো যেখান যেখানে আসো।
মানে আমি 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 কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার, শাহবাগ চত্বর, বিশ্ববিদ্যালয়ের পাশে, প্রেস ক্লাবের সামনে, পল্টনের মোড়, হ্যাঁ এটা এটা আমরা নিব, আমরা বলবো এখানে।
হুম হুম আমাদের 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 নিয়ে নিতে হবে। হ্যাঁ হুম হুম
এবং কারফিউ যেদিন রিল্যাক্স হবে সেই দিনই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে, এবং কিছুই নাই, শান্তি চাই শান্তি চাই, ছাত্ররা বাড়ি যাও, ফেরত যাও ফেরত যাও, সন্ত্রাস দমন করো, সিম্পল লাইন।
আচ্ছা, আমি এটা স্কুলে দিতে বলছি
জি
যে তোমার ছাত্ররা সব ঘরে ফেরো, গার্জিয়ানদেরকে বলছি ঘরে ফেরো, এখানে কিন্তু জঙ্গি হামলা হচ্ছে।
হ্যাঁ, রাইট রাইট,
না, এটা আমাকে আমাকে মিনিমাম আমি বেশ কিছু আন্তর্জাতিক ইয়ে পাইছি, তারা এটাকে জঙ্গি হামলা হিসেবেই কনসিডার মানে বলতেছে।
জি হ্যাঁ হ্যাঁ, জঙ্গি হামলাই হয়েছে, আপনি সন্ত্রাসী জঙ্গি, এই কার্ডটা খেলবো আমরা এখন, যে জঙ্গি।
হ্যাঁ, তো একটা আন্তর্জাতিক সংস্থা আমাকে, না কাঠ খেলা না, এটা আমার আমি আগে করি নাই, কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে সেই মেসেজটা দিছে যে এটা জঙ্গি হামলা এবং আমরা এর সাথে নাই।
ও জি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, জঙ্গি জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার, মানে কোন আন্দোলন।
না, এটা তারা তারা আমাকে এটাই বলছে যে এটা জঙ্গি হামলা, তাকে আমরা এর মধ্যে নাই।
জি
আমি পাবো, আমি চিঠিটা পেলে জানাবো, এটা দিয়ে দেবো পেপারে।
আচ্ছা, এটা একটা ব্যাপার। একটা হচ্ছে যে দুইটা ভাগ, একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী, একটা হচ্ছে উৎখাতকারী। উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে। কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনার আমার সরকারের যা যা আছে সমবেদনা আছে, উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করব। কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আর আমি নিব না।
না, এটা আপনারা বলেন, এটা আপনারা বলেন না কেন?
কোটা আন্দোলন আমি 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 তো বলবো, আমার তো একদিন
আপনার আপনাদের মানে আমি তো শত্রু, আপনারা বললে তখন মনে করবে যে অন্য অন্য অ্যাঙ্গেল থেকে বলা হচ্ছে।
আমি আমি তো অবশ্যই বলবো, আমি তো এটা আমি
তবে আপনি দেখতেছেন না কমিউনিস্ট পার্টি তারা এখন সেই সে শিবিরের সাথে,
হ্যাঁ সেটা তো আমি দেখি ওদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, সেলিম সবার সঙ্গে,
আপনার ওই যে আর এক ওই যে ওই যে কি জানি ওনার নাম, সাইফুল হক নাকি, খুব হ্যাঁ হ্যাঁ দুজনে মিলে।
সাইফুল সাইফুল জোনায়েদ সাকি, জোনায়েদ সাকি, সাইফুল হক। হ্যাঁ আচ্ছা, আমি জোনায়েদ সাকি সাইফুল হককে একটু লিয়াজো করি।
হুম, তো তোমরা কোথায় নিচ্ছ দেশটাকে?
যে
ওর মধ্যে এই যে সমর্থন দিচ্ছ, এখন দেখো এখন তো পুরো জঙ্গি জঙ্গি হামলা হচ্ছে।
আরেকটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিছে তারা একটা অন্তর্বর্তী সরকারের একটা রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে, যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান ত্যান নিয়ে হবে, তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে, মানে সংবিধানই বাতিল করে দিবে। আসল থলে, হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে।
সংবিধান বাতিল,
আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই, যে এটা খুবই অ্যালার্মিং কথা, যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে, তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে। সুতরাং তারা তো খালি সরকার বদল চাচ্ছে না, মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা, সরকার উৎখাত করতে চাইছে। আর এক দফার আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের বেসিক সংবিধান উড়াই দিতে চাচ্ছে তারা।
হ্যাঁ,
তার মানে এই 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 জায়গাটায় পলিটিক্সটা অ্যাটাক করতে হবে আমাকে, দাঁড় করাইতে হবে।
ওই যে সেভেন্টি ফাইভের পরে করছিল ইসলামিক রাষ্ট্র, সেটা পরে আবার এখন ওইটাই আবার
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো এখন আপনি কি অ্যাড্রেস করবেন এটা ছোটখাটো অল্প পাঁচ দশ মিনিটের না আরো দুই দিন একদিন পরে?
সেটাই। আজকে দিনটা যাক দেখি সব ঘটনা।
আজকে দিনটা যাক। তাহলে আমি পয়েন্টগুলো সাজাই আপনাকে, আমি আমার বিবেচনা যেগুলো আছে দিবনি আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে,
আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজে খুব কঠোর হবে, যে ঘর থেকে বাড়ালেই অ্যারেস্ট, গুলি না, মানে অ্যারেস্ট করে প্রেসে আসবে, মানে টেলিভিশনে যে শান্তিনিকেতন থেকে তিরিশ জন অ্যারেস্ট হয়েছে, জেলে পাঠানো হয়েছে, কিন্তু জেলে পাঠাবো না, থানায় রাখবো, দশ ঘন্টা পরে ছেড়ে দিবেন আর কি, বুঝলেন না, গরিব মানুষই তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা,
কিন্তু প্রোপাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালেই মানে গুলি হবে, গুলি শব্দ বলবো না, আইনানুগ ব্যবস্থা নেবে কঠোর, কেউ ঘরের বাইরে বাড়াবে না, মানে রিল্যাক্স কারফিউ না আর কি।
ঠিক ঠিক আছে,
আর আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু মানে এই মানিক মিয়ার এভিনিউ এখান থেকে প্রোটেকশন বাড়ান একটু, এটা রিকোয়েস্ট আমার।
ঠিক আছে। ও দিয়ে কি হবে? ঠিক আছে।
না ওইটা না, ওই ওরা যে মানে ঢাকা চলো বলছে, গণভবন আক্রমণ করবে, এইগুলা বলছে আর কি, গণভবন।
হ্যাঁ, গণভবন, বঙ্গভবন সব আক্রমণ, সব আক্রমণ।
তা ঠিক আছে, এটা আল্লাহ ভরসা আর কি। আমি আমার কথা হচ্ছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা, এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্কটাই আজকে বা মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে। এভরি ওয়ার্ডের থেকে দুই হাজার লোক রেডি করতে হবে, এভরি ওয়ার্ডের কাউন্সিলর দুই হাজার রেডি করতে হবে।
হ্যাঁ।
এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কারফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে। কুষ্টিয়া শহরে তিন হাজার লোকের, পাঁচ হাজার লোকের, রংপুর শহরে, ময়মনসিংহ শহরে, মানে শান্তি চাই, সংঘাত চাই না, শান্তি চাই, শান্তি চাই, ছাত্ররা ঘরে ফেরত যাও, এই এই মিছিল দখল করে নিতে হবে একেবারে।
ঠিক আছে, আপনারা একটু বলেন যে বাচ্চারা ঘরে যাও।
আমি আমি বলতেছি, আমি বলতে অবশ্যই বলবো, কিন্তু আপনার পার্টিটাকে একটু চাঙ্গা করা লাগবে।
হ্যাঁ না, আমরা দিয়ে আমি বলে দিয়ে দিচ্ছি, ওই যে দেখেন এখন চলে আসছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা।
জি।
আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওটা পেয়ে গেছিলেন তো?
হ্যাঁ, ওই দিনই পাইছি স্যার।
ঠিক আছে, নাজাত খান।
আজকে বিয়েও দিছি অনেকে।
ওকে ওকে, আর সব ভালো?
মনে হয় তো আমরা তো চেষ্টা করতেছি, দেখা যাক।
ঠিক আছে।
ওভারঅল পলিসি ডিসিশনটা ভেরি ইম্পর্টেন্ট।
হুম
একটু আশেপাশে তাইকেন ভুল ভ্রাল করাবার জন্য লোক তো ওদিন কিভাবে দেখেন না, যাতে ঘোষণা করে দিয়েছে না যে সব মেনে নিছে, সব সমস্যার সমাধান হয়ে গেছে।
হুম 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 হুম
কল দেখতে পাঠালো নাসিম যে ও আমরা তো কিছু দেখলাম না, এ হইলো অবস্থা।
সেই হুম হুম
কে ওনারা আমি একটা স্লিপ দিছে, উনি চোদ্দ দলের মিটিং এ ঘোষণা,
হুম হুম
ও সব সমস্যার সমাধান, ওরা সব মেনে নিচ্ছে।
না ঠিকই, না আমি তো আছি, আশেপাশে থাকতেছি, দেখা যাক।
হ্যাঁ, একটু খেয়াল রাখবেন।
ঠিক আছে, Okay, thank you.
Thank you.
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার আসে নাই তো?
না, কালকে তো যেতে পারি নাই, কালকে তো অনেক ঝামেলা হয়েছে রাস্তায়, চেষ্টা করেছিল পরে নেই সন্ধ্যায়।
ও সেটা ঠিক।
কালকে সন্ধ্যায় ওরা বের হয়েছিল, কিন্তু অনেক ঝামেলা হয়েছিল, তারপর ফেরত চলে আসলো। আমি বললাম রিস্ক নাও না, এত আবার
না, রিস্ক নেওয়ার দরকার
রিস্ক নেওয়া দরকার। আজকে আজকে তো অবশ্য সব বন্ধ হয়ে গেছে, তবুও আমি দেখি চেষ্টা করবো আজকে পাঠিয়ে দিতে পারি কিনা আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
Okay, thank you.
জি, আসসালামু আলাইকুম। জি, হ্যালো হ্যালো কাদের ভাই।
মেয়র স্যার বলছেন?
হ্যাঁ বলছি।
হ্যালো
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
লিটনের রাজশাহী তোমার এত করে বললাম, ইউনিভার্সিটিতে এখন শিবির ঢুকে গেল,
হ্যাঁ, আমরা এখন রাজশাহীতেই জিরো পয়েন্টে আমাদের পার্টি অফিসের অবস্থানে, ওই এখানে যারা ছিল তাদেরকে সরাই দেওয়া হয়, তারা চলে গেছে। এখন বিশ্ববিদ্যালয়ের ওইদিকে চলে গেছে, শহরটা আমাদের হাতেই আছে।
শহর আছে কিন্তু ইউনিভার্সিটি তো ওরা দখল করবে।
ইউনিভার্সিটি থেকে প্রশাসনকে আমরা বারবার বলছি একটু লাগবে, তাদের সহযোগিতা লাগবে, সেটাও থেকেও তাদেরকে মানে ই করা যাবে।
তাহলে দিয়েছি কি বলে
ডিআইজি, আমি পুলিশ কমিশনার তো নাই, তাই অ্যাডিশনাল পুলিশ কমিশনার, বিভাগীয় কমিশনার, ডিসি, র্যাব সবাইকে জানিয়েছি, তারা একটু স্লো যাচ্ছে, আমি বুঝলাম না কেন। আপনি
এখন কি রাজশাহী ইউনিভার্সিটির সর্বশেষ খবর?
সর্বশেষ খবর এখন যে ওরা এই আমাদের আশেপাশে কোথাও সেভাবে জমায়েত এখন করে নাই, চলে ব্যাক করে গেছে ইন ক্যাম্পাসে। ক্যাম্পাসটা ওদের হাতে চলে চলে আছে, এখন আছে। সেখানে ভাইস চ্যান্সেলর ঢাকাতে আছেন, উনি রওনা হয়েছেন, সে আসলে আমরা মিলে মিলিত হয়ে ওখানে একটা অ্যাকশনে যেতে হবে।
ক্যাম্পাসটা ওদের এখন কন্ট্রোলে।
এখন ওরা ওদের সংখ্যা অনেক বেশি, ওরা ওখানে আছে। আমাদের ছাত্রলীগ ওদের সঙ্গে প্রথম দফা লড়াই করেছিল, একটু গেছিল, একটু এখন সমস্যা আছে। আমরা আবার ইয়ে করছি, প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছি আবার।
তুমি ওই সিটি এবং আশেপাশের জেলা, চাপাই, নওগাঁ এইসব জায়গা থেকে লোকজন এনে পারা যায় না ছাত্রলীগ আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ পারা যাবে।
তাহলে একটু দেখো ক্যাম্পাসটা পুনরুদ্ধার করো।
জি জি ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে।
জি।